আসসালামু আলাইকুম সবাইকে। সরাসরি দেখছেন Samonta LIVE News, ঈদের আনন্দ পথে পথে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের সামন্তা উত্তরপাড়া। উত্তরপাড়ায় আপনারা দেখতে পারতেছেন যে আমার এই যে পথচারীদের ঈদের শুভেচ্ছা জানানোর জন্য এই যে চাঁদ রাতে ঈদ মোবারক যে বিভিন্ন কালার গ্রেডিয়েন্ট ইউজ করার চেষ্টা করেছে, সৌন্দর্য আনার চেষ্টা করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা যখন আরেকটু শুকাবে এটা আরেকটু সুন্দর লাগবে। আর এখন যেহেতু এটা অনেক রাত, তবুও রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া বা এটার একটা ভিড় দেখা যাচ্ছে, যেটা লেখার সময় একটু বাধা সৃষ্টি করছে। এটা অবশ্যই শুকাই গেছে, অনেক সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। এইদিকে আর্ট করছে আমার জসিম ভাই, তিনি অনেক পরিশ্রম করছে অবশ্যই। জসিম ভাই, আপনার কোনো বক্তব্য আছে?
বক্তব্য বলতে
সরাসরি Samonta LIVE News থেকে লাইভ হচ্ছে এখন, দেশ বিদেশ প্রবাস থেকে অনেকে এখন দেখছে।
অনেক পরিশ্রম করলাম আর কি, লেখালেখি করছি, তা সৌন্দর্য হওয়ার হচ্ছে না, তারপরে চেষ্টা করছি।
এইখানে
কোনটা এম করলেন? হ্যাঁ ভাই, এই করলেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি ইংলিশে আবার একদিকে লেখা হয়েছে হোয়াইট কালার, এখানে আবার কালার গ্রেডিয়েন্ট ইউজ করে আমার জসিম ভাই এখানে লিখছে। আর এইদিকে আবার শেপ আঁকানো হচ্ছে। এদিকে আমার সাইড কল দিয়ে শেষ করে দিচ্ছে। হ্যাঁ, আপনার বক্তব্য আছে কোনো বাপি মামা?
বক্তব্য আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
হ্যাঁ,
একটা মাস রোজা থাকার পরে যে
আসলাম মামা, ঈদ মোবারক, আপনাকে অনেক অনেক মিস করছি অবশ্যই।
ঈদ মোবারক।
হ্যাঁ
তো সবার উদ্দেশ্যে বলবো যে ঈদ সবার খুশি হোক এবং সবাই খুশিটা ভাগাভাগি করে নিক এবং আমাদের এই পরিশ্রম আমরা সবার কাছে দোয়া চাইবো এবং আমাদের এই অঞ্চলটি ঘুরে দেখবে, অবশ্যই ইনশাল্লাহ ভালো লাগবে সবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, এটা অবশ্যই ভালো লাগছে। এদিকে আপনাদেরকে দেখাইছিলাম ওই যে কালার গ্রেডিয়েন্ট দেখে যে ঈদ মোবারক লিখেছে, এটা আমার মামা অনেক পরিশ্রম করছে আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু হ্যাঁ খুবই খুবই সুন্দর হয়েছে লেখাটা।
এখানে এখনো লেখার প্রস্তুতি চলছে। আমার আসলাম মামা ঈদ মোবারক জানাইছেন সুদূর সৌদি আরবিয়া থেকে।
Thank
you so much মামা, আপনি দেখছেন আমাদের লাইভটা। হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের পক্ষ থেকে প্রবাসী ভাইদেরকে ঈদ মোবারক।
ধন্যবাদ।
কয়জন আছে লাইভে ভিউ?
লাইভে দেশ বিদেশ থেকে যুক্ত আছে, এখনো দেখবে লাইভ।
কতজন আছে? কতজন?
আপনাদেরকে যদি এই দিক থেকে দেখাই, এই দিক থেকে বেশ সুন্দর একটা ফিল আসতেছে। এটা চা দেখানোর চেষ্টা করা হয়েছে এখানে। এটা অবশ্যই শোকায়নি, এটা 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 বেশ সুন্দর, এটা শুকাইলে আরো সুন্দর দেখা যাবে। তো সবাইকে ধন্যবাদ। এখন লাইভটা শেষ করছি এই মুহূর্তে। সামন্তা উত্তরপাড়া থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঈদ মোবারক সবাইকে।
না, আমার ঘুম।
এই প্রিয় মুখগুলো আবারও দেখাই দিলাম লাইভে। জনি ভাই, লাস্ট আপনি কি কোনো কিছু বলতে চান?
সবাইকে ঈদ মোবারক। এখন লাস্ট হয়নি তো,
লাস্ট হয়নি এখনো, লেখা চলছে অবশ্যই।
শেষ এখন দেখলাম।
সরি, তো বলি দিলে।
তো ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা বাংলাদেশ থেকে, ঈদ মোবারক। যারা যারা প্রবাসে আছেন সেফ সিকিউর থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া কামনা করছি এবং লাইভটা শেষ করছি।
হ্যাঁ।
সবাইকে আসসালামু আলাইকুম।
যান আঙ্কেল, দইলে দিবানি।